ভূরাজনৈতিক অস্থিরতা, মার্কিন মুলুকে শুল্ক যুদ্ধ, ডলারের অবমূল্যায়ন আর অর্থনৈতিক অস্থিতিশীলতায় স্বর্ণ কেনার যেন হিড়িক পড়েছে। এতে করে বছরের প্রথমার্ধেই স্বর্ণের দাম ২৬% বেড়ে গেছে। বছরের দ্বিতীয়ার্ধেও ঊর্ধ্বমুখী থাকবে স্বর্ণের দাম, এমন পূর্বাভাস দিয়েছে World Gold Council. Downhill or second wind প্রতিবেদনে WGC বলছে, বছরের শেষার্ধে ৫% পর্যন্ত বাড়তে পারে স্বর্ণের দর। কিন্তু সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি নেতিবাচক থাকলে, মূল্যস্ফীতি বাড়লে কিংবা মন্দা দেখা দিলে বিনিয়োগের নিরাপদ এই ধাতুর দাম ১০ থেকে ১৫% পর্যন্ত বাড়তে পারে। উল্টো দিকে সংঘাত চলমান না থাকলে এই দর কমতে পারে ১২ থেকে ১৭%। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বলছে, বছরের প্রথম ৬ মাসে প্রায় ৩৩,০০০ কোটি ডলারের স্বর্ণ কেনাবেচা হয়েছে। স্বর্ণকেন্দ্রিক বিনিয়োগের তহবিল বেড়েছে। বিশ্বব্যাপী এক্সচেঞ্জ ট্রেডিং ফান্ড ৪১% বেড়ে পৌঁছেছে ৩৮,০০০ কোটি ডলারে। ২০২২ সালের আগস্ট থেকে এখন পর্যন্ত প্রায় ৪০০ টন থেকে ৩,৬১৬ টনে উন্নীত হয়েছে স্বর্ণকেন্দ্রিক ইনভেস্টমেন্ট ট্রেডিং ফান্ড। ডলারের মজুত বাড়ানোর পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের মজুত বাড়াচ্ছে। দুর্বল ডলার আর মার্কিন ট্রেজারি বন্ডের বাজার অস্থিতিশীল হওয়ায় বাড়ছে ডলার বিমুখ হয়ে স্বর্ণে বিনিয়োগ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বলছে, যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি বাড়ছে, আর বছর শেষে যদি ফেডারেল রিজার্ভ সুদের হার বাড়ায়, এরপরও বাড়বে স্বর্ণের দাম। গেল জুন মাসে আউন্স প্রতি স্বর্ণের দাম সর্বোচ্চ $৩,৪৩৪ ঠেকেছিল। অর্থনীতিবিদদের পূর্বাভাস, এই দাম চলে যেতে পারে $৪,০০০। জুলাইতে এই দর নেমে ঘোরাফেরা করছে $৩,৩০০ ঘরে। Ishita Brahma, Star News.